ফিফা বিশ্বকাপ 2026 শুরু হতে আর এক বছরও সময় নেই। 11ই জুন 2026 সালে শুরু হবে ফিফা বিশ্বকাপের মূল পর্ব। তার আগেই ইতিমধ্যে বেশ কয়েকটি দল অবশ্য বিশ্বকাপের জন্য টিকিট কেটে ফেলেছে। লাতিন আমেরিকা এমনকি ফুটবল বিশ্বের সবথেকে সফল দল ব্রাজিল ফুটবল টিম, তারা প্যারাগুয়েকে ইতিমধ্যে ভিনিসিয়াস জুনিয়রের এক গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল। সেই সাথে সাথে বিশ্বের একমাত্র দল হিসেবে প্রত্যেকটি বিশ্বকাপে কোয়ালিফাই করলো ব্রাজিল। লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে বিশ্বকাপে সবার আগে কোয়ালিফাই নিশ্চিত করেছে আর্জেন্টিনা। যদিও বা নিজেদের শেষ ম্যাচে অবশ্য কলম্বিয়ার বিপক্ষে 10 জন প্লেয়ার নিয়ে খেলে 1-1 গোলে ম্যাচ ড্র করতে হয়েছে আর্জেন্টিনা ফুটবল টিমকে। দক্ষিণ আমেরিকা থেকে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে ব্রাজিল, আর্জেন্টিনা সহ ইকুয়েডর। 10 দলের মধ্যে আরও 3টি দল যাবে বিশ্বকাপে, তবে সপ্তম দলকে খেলতে হবে বিশ্বকাপের কোয়ালিফাই। 2026 বিশ্বকাপে ইউরোপ মহাদেশ থেকে 16টি দেশ খেলবে, এছাড়াও আফ্রিকা মহাদেশ থেকে খেলবে 9টি দেশ, এছাড়াও এশিয়া মহাদেশ থেকে খেলবে 8টি দল এবং উত্তর আমেরিকা থেকে খেলবে 6টি দল, ওশেনিয়া থেকে একটি এবং আন্তঃমহাদেশ থেকে 2টি প্লে অফ খেলবে বিশ্বকাপে। 48টি দলের মধ্যে ইতিমধ্যে 13টি দলের খেলা নিশ্চিত হয়েছে বিশ্বকাপ। এর মধ্যে রয়েছে 3টি স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। সৌদি আরবকে হারিয়ে এদিকে অবশ্য এশিয়া থেকে ষষ্ঠ দল হিসেবে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে অস্ট্রেলিয়া এবং পুরো বিশ্বকে তাক লাগিয়ে প্রথমবারের মতন এশিয়া থেকে জায়গা করে নিয়েছে উজবেকিস্তান এবং জর্ডান। এছাড়া জাপান, ইরান এবং দক্ষিণ কোরিয়াও জায়গা করে নিয়েছে বিশ্বকাপের কোয়ালিফাইয়ে। ওশনিয়া অঞ্চল থেকে একমাত্র দল হিসেবে চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করেছে নেদারল্যান্ডস। বিশ্বকাপে এখন পর্যন্ত স্বাগতিক সহ 13টি দল জায়গা করে নিয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, আর্জেন্টিনা, ব্রাজিল সহ ইকুয়েডর, জাপান, দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান এবং জর্ডান। এছাড়াও ইরান, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডও জায়গা করে নিয়েছে 2026 বিশ্বকাপের কোয়ালিফাইয়ে। বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক বছর, তার আগে বিশ্বকাপের দামামা বেজে গেছে ফুটবল বিশ্বে। কে হবে চ্যাম্পিয়ন? তবে এদিক থেকে চ্যাম্পিয়নের লড়াই এগিয়ে থাকছে ব্রাজিল এবং আর্জেন্টিনায়, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আর অন্যদিকে ব্রাজিল পাঁচবারের চ্যাম্পিয়ন। তো বন্ধুরা, 2026 বিশ্বকাপে কে হবে বিজয়ী, কে হবে চ্যাম্পিয়ন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।